আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ভীষণই টেস্টি এবং স্বাস্থ্যকর একটা রেসিপি। এই যে ছোট ছোট সাদা বেগুন দেখছেন, সেই বেগুন আর কলমি শাকের ডাঁটা দিয়ে তৈরি ভীষণ টেস্টি একটা রেসিপি, যেটা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর কলমি শাক আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী, তাই সেই ডাঁটাগুলো ফেলে নষ্ট না করে সেগুলো দিয়ে আজকের রেসিপিটা তৈরি করলাম। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই সেসব রেসিপি তুলে ধরার চেষ্টা করব। রান্নাটা করার জন্য এই যে ছোট ছোট সাদা বেগুন হয়, সেই বেগুনগুলো আমি এগুলো দু অর্ধেক আর যেগুলো বড় সেগুলো চার ফালি করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত সবজি, কলমি শাকের ডাঁটা আর একটা আলু কেটে নিয়ে ফিরে আসছি। আমার চ্যানেলে এরকম নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে অবশ্যই চেক করে নিতে পারেন।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে এখানে নিয়ে নিলাম কালো সর্ষে আর অল্প একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল। জলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে কলমি শাকের ডাঁটা, বেগুন, আলু যেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলো। এবার দিয়ে দেব ঝালের জন্য 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দেব 1/4 টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 টি চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি। এবার একই সাথে দিয়ে দিলাম 1 চামচ ওই যে কালো সর্ষে বেটে রেখেছিলাম সেই সর্ষের বাটাটা। এবার একটা ঢাকা দিয়ে এবার এই সবজিগুলো সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি এটা সেদ্ধ হতে দেব। আর মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নেড়ে চেড়ে দেবেন, না হলে তলায় আবার পুড়ে যেতে পারে। তবে আপনারা যদি চিনিটা স্কিপ করতে চান করতে পারেন, তবে একটু চিনি দিলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি, নুন, ঝাল সমস্ত কিছু বজায় থাকে রান্নার মধ্যে, সে কারণেই আমি এখানে দিলাম। আর এই যে চিনি দেওয়ার কারণে কলমি শাকের যে ডাঁটার সবুজ রং সেটাও বজায় থাকবে রান্না।
চলুন দেখি সবজিটা আমার কতটা সেদ্ধ হলো। এই যে দেখুন, আলু, বেগুন, কলমি শাকের ডাঁটা সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে আলাদা পাত্রে ঢেলে নেব। জলটাও দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। আবারও কড়াই গ্যাসে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ শুকনো লঙ্কাটা ভাজতে একটু টাইম লাগে। তাই শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব বিউলির ডালের বড়ি। এবার বড়িটা ভালো করে ভেজে নেব।
আপনাদের হাতের কাছে যদি বড়ি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে বড়ি দিলে বেশি সুস্বাদু লাগে, সেই কারণেই আমি এখানে বড়ির ব্যবহার করেছি। আমার ভীষণ ভালো লাগে বড়ি দিয়ে রেসিপিটা খেতে।
এই রেসিপিটা আমার তো গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আমার বাড়ির সকলেই ভীষণ পছন্দ করে। আপনারা যদি খেয়ে না থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করার পর আপনাদের কাছে কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বড়িটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা ওই যে সবজিটা ওটা ঢেলে দেব। এবার সবজিটা তেলের মধ্যে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। আপনারা যদি শুকনো শুকনো পছন্দ না করেন তাহলে আপনারা রসা রসা নামিয়ে নিতে পারেন। আমার এখানে ভাজা ভাজা সবজিটাই খেতে বেশি ভালো লাগে, আমি সেই হিসেবে ভাজা ভাজা করে নেব। আর নুন আর মিষ্টিটা আপনারা এই অবস্থাতেই আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নিতে পারেন, কম বেশি হলে সেটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটা নেড়ে চেড়ে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল কলমি শাকের ডাঁটা, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ির রেসিপি। আমার আজকের এই চচ্চড়ির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। ধন্যবাদ।